দেশ ছাড়ার পর ফেসবুকে ‘বিদায়’ জানালেন মাহি, কারণ কি? বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ঢালিউড চিত্রনায়িকা MahiyaMahi দেশে নেই। এ মুহূর্তে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থান করছেন অভিনেত্রী। সেখানে অবস্থান করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক রহস্যময় স্ট্যাটাস দিয়েছেন, যা জল্পনা তৈরি করেছে ভক্ত ও দর্শক মহলে। ফ্লাইটে থাকার মুহূর্তের ৬টি ছবি আপলোড করেন। ক্যাপশনে রহস্যের জন্ম দিয়ে লেখেন, সব ঠিক আছে, ধন্যবাদ, বিদায়। পোস্টের পরই ভক্তদের শুভেচ্ছা আর ভালোবাসায় ভাসছেন মাহি। অনেক নেটিজেন আবার অভিনেত্রীর দেশ ছাড়ার বিষয়ে উদ্বেগ প্রকাশও করছেন। এ প্রসঙ্গে মাহিয়া মাহির সঙ্গে কথা হলে সংবাদ মাধ্যমে তিনি বলেন, দেশ ছেড়ে একেবারে চলে আসিনি, আমার বাচ্চা দেশে আছে, নিউ ইয়র্ক ও আশপাশে ঘুরে দেশে ফিরে যাব। মাহি আরও বলেন, ভিসা পাওয়ার পর আর আসা হয়নি যুক্তরাষ্ট্রে, সময় বের করে তাই আজ এলাম। ফেসবুকে বিদায় বার্তার কারণ জানতে চাইলে কোনো উত্তর দেননি অভিনেত্রী, হেসে এড়িয়ে যান। ভালোবাসার রং দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় মাহি। ক্যারিয়ারে দর্শকদের অসংখ্য ভালো ভালো সিনেমা উপহার দিয়েছেন। দেশ ও জনগণের সেবার জন্য সিনেমায় ক্যারিয়ারের পাশাপাশি রাজনীতিতেও আসার আগ্রহ রয়েছে অভিনেত্রীর।